আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি পৃষ্ঠা নম্বর ৮২ একক কাজে সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে মিনহাজের পড়ার টেবিল এবং মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করো। দেখো, পড়ার টেবিল এবং খাবার টেবিলের দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে দেখো যে এখানে আমরা লিখি, সমাধান করি যে এখানে আমাদের মিনহাজের, এখানে দেখো লেখা আছে মিনহাজের এবং মিনহাজদের। তাহলে লিখি আমরা মিনহাজের পড়ার টেবিলের প্রস্থ আমরা ধরি যে পড়ার টেবিলের প্রস্থ আমরা ধরি এক্স একক। প্রস্থ আমরা ধরলাম এক্স একক। আমাদের কি বলছে, দৈর্ঘ্যকে এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলছে। তার মানে আমরা যদি প্রস্থ এক্স ধরি তাহলে আমাদের দৈর্ঘ্য কি হবে? তাহলে লেখো যে মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য কত হবে? আমরা কি জানি যে প্রস্থ অবশ্যই দৈর্ঘ্যের থেকে বড়, দৈর্ঘ্যের থেকে অবশ্যই প্রস্থ আমাদের বড়, তাহলে আমাদের দৈর্ঘ্যটা অবশ্যই বড় হবে, অর্থাৎ এর থেকে বেশি বড় হবে। তাহলে আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এত এত একক, তার মানে অবশ্যই এই মানটা প্রস্থের থেকে বড় হবে। তাহলে দৈর্ঘ্য এখানে বড় হয়ে গেল, প্রস্থ এখানে ছোট হলো। আবার দৈর্ঘ্যকে আমরা এক্স এর মাধ্যমে প্রকাশ করলাম। এবার আবার দেখো যে আবার তারপরে প্রশ্ন হচ্ছে যে মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে লেখো এবার যে মিনহাজদের খাবার টেবিলের প্রস্থ, তাহলে প্রস্থকে আমরা এক্স একক ধরি। তাহলে মিনহাজদের খাবার টেবিলের তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য অবশ্যই প্রস্থের থেকে বড় হবে। তাহলে দেখো এটাকে বড় ধরি আমরা, যে কোনো একটা মান ধরি যে x cube minus 2x plus 1 এত একক, অর্থাৎ এই মানটা অবশ্যই প্রস্থের থেকে বড় হবে, কারণ প্রস্থ শুধু এক্স, এখানে দিচ্ছি আমরা এক্স কিউব, তাহলে অবশ্যই এটার থেকে বড় হবে। তাহলে এভাবে আমরা সহজেই মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য এবং মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য আমরা বের করলাম। এবার আমরা পৃষ্ঠা নম্বর ৮৩-র একক কাজ নিয়ে আলোচনা করব। দেখো উপরে দেওয়া আছে চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো। প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেকটি পদের সহগ বের করো। তাহলে এখানে বলছে যে চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক, মানে চলকের সংখ্যা আমাদের চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখ করতে হবে, এভাবে পাঁচটা বহুপদী রাশি লিখতে হবে এবং ওই বহুপদী রাশি লেখার পরে ওই বহুপদী রাশি থেকে ধ্রুবপদ এবং প্রত্যেকটি পদের সহগ বের করে দেখাইতে হবে। তাহলে এটার আমরা সমাধান করি। দেখো তাহলে আমরা প্রথমে কি বলছে যে চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখ করতে হবে। তাহলে লিখি আমরা যে একটা বের করি, যে এক চলক প্রথমে আমরা বের করি। তাহলে এক চলক এবং তারপর বলছে যে পদসংখ্যা উল্লেখপূর্বক, তাহলে এবং দুই পদসংখ্যা বিশিষ্ট এবং দুই পদ সংখ্যা বিশিষ্ট বহুপদী। তাহলে বহুপদী রাশি একটা লিখি আমরা। তাহলে কি লিখলাম আমরা, এক চলক থাকতে হবে এবং দুই পদ থাকতে হবে। তাহলে আমরা লিখি এখানে 2x + 6। তাহলে তোমরা লক্ষ্য করো এখানে একটা চলক আছে এবং দুইটা পদ আছে। আমরা পদ কিভাবে বুঝবো? পদ বোঝার একটা টেকনিক হলো সেখানে পদ আমরা কিভাবে বুঝবো সেটা হলো প্লাস মাইনাস দ্বারা। দেখো এখানে প্লাস আছে, অর্থাৎ এদিকে একটা পদ এদিকে একটা পদ, তার মানে এখানে কয়টা পদ? দুইটা পদ। আর চলক কি? অজানা রাশি, যেটার মান আমরা জানি না। যেমন এখানে একটা এক্স আছে, এক্স মানে কত? 1 2 3 4 5 6 কত আমরা তো এটা জানি না, যার কারণে এক্স এখানে হলো চলক। তাহলে আমরা যে পদটার মান আমরা জানবো না সেটা হবে আমাদের চলক। তাহলে দেখো এখন এখানে এর কি বের করতে বলছে, বলছে যে ধ্রুবপদ এবং প্রত্যেকটি পদের এবং সহগ বের করতে বলছে। তাহলে এখন আমরা ধ্রুবপদ এবং সহগ বের করে দিই এটার। তাহলে দেখো এর ধ্রুবপদ তাহলে আমাদের কত হবে, যে এখানে বহুপদটিতে ধ্রুবপদ কি, যে বহু পদীটিতে ধ্রুবপদ। এখন প্রশ্ন হলো যে ধ্রুবপদ কি? ধ্রুবপদ এটা ইংরেজিতে বলে কনস্ট্যান্ট, অর্থাৎ যেটাতে চলক থাকে না। ভালো করে বোঝো, যেটাতে যে সংখ্যাতে চলক থাকে না সেটাকে বলে ধ্রুবপদ। তাহলে তোমরা লক্ষ্য করো যে এই পদটাতে একটা চলক আছে, অর্থাৎ এক চলক, তার মানে এটা ধ্রুবপদ না। এই পদটাতে এখানে কোনো চলক কিন্তু নেই, শুধুমাত্র 6 আছে, তার মানে এটা একটা ধ্রুবপদ, অর্থাৎ এখানে কোনো চলক নেই। তাহলে বোঝা গেল, আমরা এখান থেকে এটা বুঝলাম যে যেই পদের মধ্যে কোনো চলক থাকবে না সেটা হলো ধ্রুবপদ। তাহলে এটা হলো ধ্রুবপদ হলো 6। এবং আরও একটা প্রশ্ন জিজ্ঞেস করছে যে আমাদের সহগ বের করতে বলছে। তাহলে আমরা এখানে লিখি যে এবং যে অবশ্যই সহগ কার থাকবে, কোনো চলকের সহগ থাকবে, চলকের সামনে যে সংখ্যাটা এটাকে বলে সহগ। তাহলে এখানে একটা জিনিস আমি বুঝিয়ে দিতেছি, দেখো আমরা যদি এরকম রেখি 2x + 6, তাহলে এই যে এক্সটা হলো একটা চলক, এক্সটা হলো কি একটা, এক্সটা হলো একটা চলক, আর যেখানে কোনো চলক থাকবে না সেটা হলো ধ্রুবপদ বা ধ্রুবক, এবং চলকের সামনে যে সংখ্যাটা থাকবে এটাকে বলে সহগ। তোমরা যদি এই জিনিসটা জানো ভালো করে তাহলে সবগুলো সমস্যার সমাধান করতে পারবে। এটাই হলো মনে করো যে এই সকল এই একক কাজের সমাধান হলো এটা, অর্থাৎ যেই অজানা রাশিটা থাকবে সেটা হলো চলক, অজানা রাশির সামনে যে সংখ্যাটা থাকবে এখানে কিছু না থাকলে তার মানে 1, সহগ হলো এটা, আর যেখানে কোনো চলক থাকবে না সেটাকে বলা হয় ধ্রুবক বা ধ্রুবপদ। তাহলে তোমরা এটা দেখলেই কিন্তু সবগুলো সমস্যার সমাধান করতে পারবা। তাহলে এখানে এবং এক্স পদটিতে এক্স এর সহগ কত, এক্স পদটিতে এক্স এর সহগ, তাহলে তোমরা বলো তো সহগ কোনটা, সহগ মানে কি, অবশ্যই চলকের সামনে যে সংখ্যাটা এটা সহগ, তার মানে এখানে এক্স এর সহগ হলো 2। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা বোঝার জন্য আমাদের এই ছকটা সবসময় লাগবে। তারপরে এবার আমরা আরেকটা সমস্যা বের করি। তাহলে এবার আমরা লিখি দুই চলক, দুই চলক এবং দুই পদ বিশিষ্ট, এবং দুই পদ সংখ্যা বিশিষ্ট এবং দুই পদ সংখ্যা বহুপদী। এবার একটা লিখি আমরা বহুপদী, অর্থাৎ দুইটা চলক থাকতে হবে, কি বলছি, দুইটা চলক এবং দুইটা পদ থাকতে হবে। তাহলে আমরা লিখি এখানে, যেমন লিখি এখানে 2x + 3y লিখলাম আমরা। তাহলে লক্ষ্য করো এখানে দুইটা চলক, একটা এক্স একটা চলক এবং ওয়াই একটা চলক, তাহলে এখানে দুইটা চলক আছে। তাহলে আমরা বলছি যে ধ্রুবক কি, যেখানে কোনো চলক থাকবে না। তাহলে এখানে তো প্রত্যেকটাতে চলক আছে, তার মানে এখানে ধ্রুবক কত, এখানে ধ্রুবক হবে 0, অর্থাৎ এখানে কোনো ধ্রুবক নেই। তাহলে লিখি আমরা যে এখানে, তাহলে দেখো এটা কিন্তু একটা আলাদা, এটা এদিকে একটা অঙ্ক এদিকে একটা অঙ্ক, বোঝার সুবিধার্থে আমি দাগ দিয়ে দিতেছি যে এখানে বহুপদীতে ধ্রুবক কত, বহুপদীটিতে ধ্রুবপদ হলো 0, কারণ এখানে কোনো চলকবিহীন কোনো সংখ্যা এখানে নেই, তাহলে ধ্রুবপদ এখানে 0। তারপর এক্স এখানে কত, 2x পদটিতে, 2x পদটিতে, তার মানে দেখো এখানে একটা পদ এখানে একটা পদ, তাহলে দুই পদী পদটিতে এক্স এর সহগ কত, এক্স এর সহগ হলো 2 এবং যে 3y পদটিতে ওয়াই এর সহগ হলো অবশ্যই 3। তাহলে এভাবে তোমরা আশা করবো যে এভাবে তোমরা সহজেই সমাধান করতে পারবা।
তাহলে যেহেতু এখানে আমাদের তিনটি বের করতে বলছে, তার মানে পাঁচটি বের করতে বলছে, তার মানে এখন আমরা 3 নম্বরটা বের করি। তাহলে এখানে দুই চলক এবং তিন পদ বিশিষ্ট নেই, যে দুই চলক ও তিন পদ বিশিষ্ট বহুপদী। তাহলে এখানে তাহলে লিখি এখানে আমরা যেমন 3x, ইচ্ছা মতো তোমরা লিখতে পারো, 5y plus 7, তোমরা ইচ্ছা মতো যে কোনো কিছু লিখতে পারো। তাহলে দুই চলক এবং তিন পদ বিশিষ্ট, তাহলে এখানে দেখো একটা পদ, দুইটা পদ, তিনটা পদ এবং এক্স এবং ওয়াই দুইটা চলক এখানে আছে। তার মানে এখন আমরা লিখি যে এখানে বহুপদটিতে ধ্রুবপদ কত, যে এখানে বহুপদটিতে ধ্রুবপদ এখানে কত, দেখো এখানে ধ্রুবপদ মানে কি কনস্ট্যান্ট, অর্থাৎ যেখানে কোনো চলক থাকবে না, অর্থাৎ এখানে 7 হবে। তারপরে 3x এ এখানে আমরা বের করি 3x পদটিতে x এর চলক কত, 3x পদটিতে x এর সহগ, তাহলে অবশ্যই এখানে x এর সহগ 3। একইভাবে 5y পদটিতে y এর সহগ অবশ্যই এখানে 5। তাহলে দেখো এভাবে কিন্তু আমরা সহজেই সমাধান করতে পারি। দেখো আমরা তিনটে বের করলাম, আমাদের কয়টা বের করতে বলছে, পাঁচটা বের করতে বলছে। তারপরে এবার আমরা আরেকটা বের করি যে দুই চলক না, এবার আমরা দুই চলকে নিব, দুই চলক এবং পদ বেশি করে নিই আমরা, এবার তিন চলক এবং তাহলে আবার আমরা দুই চলক এবং তিন পদ বিশিষ্ট নেই, যে দুই চলক ও তিন পদ বিশিষ্ট বহুপদী একটা বের করি আমরা, বহুপদী। তাহলে এখানে বলছে দুই চলক, তার মানে চলক দুইটা থাকতে হবে। দেখো আমরা লিখি x y 5x plus 7। দেখো আমরা কিন্তু এখানে দুইটা চলক লিখছি, একটা এক্স ওয়াই, চলক দুটো যদিও একসাথে আছে কিন্তু আমাদের দুইটা চলকে নিচ্ছি, একটা এক্স একটা ওয়াই। দেখো এখানে একটা এক্স আছে, আর যতগুলো এক্স থাকুক না কেন অবশ্যই সেটা একটা চলক, এক্স একটা চলক, এখানে একটা, তার মানে এক্স একটা চলক এবং ওয়াই একটা চলক, তার মানে দুই চলক এবং পদ কয়টি, তাহলে তোমরা দেখো তো এখানে কয়টি পদ, তাহলে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। আমরা বলছি যে প্লাস এবং মাইনাস পদ সংখ্যা আলাদা করে, তাহলে এখানে তিনটে পদ আছে। তার মানে আমরা এখন লিখতে পারি যে এখানে একই ভাষা সব জায়গায় লিখতে পারি। এখানে বহুপদটিতে ধ্রুবপদ কত, ধ্রুবপদ হলো আমাদের, অর্থাৎ কনস্ট্যান্ট হলো এখানে 7। দেখো লক্ষ্য করো এখানে কিন্তু কোনো চলক নেই, তাহলে ধ্রুবপদ কত হবে আমাদের? অবশ্যই 7। তারপর দেখো এখানে পদ কি, এখানে কিন্তু এক্স ওয়াই কিন্তু এখানে পদ, তাহলে দেখো 3xy পদটিতে এক্স ওয়াই এর সহগ, কারণ এক্স একটা চলক ওয়াই একটা চলক, অর্থাৎ এক্স ওয়াই লিখতে হবে আমাদের। তাহলে 3xy পদটিতে এক্স ওয়াই এর চলক কত? অবশ্যই 3, এবং আরেকটা আছে -5y, না -5x, -5x পদটিতে তাহলে এক্স এর সহগ কত হবে? অবশ্যই -5, কারণ আমরা এই সহগের সামনে যদি মাইনাস থাকে অবশ্যই সেটাকেও উল্লেখ করব। তাহলে আর একটা আমাদের 5টা যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা আরেকটা বের করি। তাহলে এখানে লক্ষ্য করো আরেকটা লিখি আমরা, তাহলে এটাকে আলাদা করে দেই বোঝার সুবিধার্থে। তাহলে দেখো তাহলে দুই চলক এবং চার পদ নেই, দুই চলক ও চার পদ বিশিষ্ট বহুপদী একটা লিখি আমরা। তাহলে দেখো যেমন লিখতে পারি 2x square minus 3y square plus 3xy minus 7। তাহলে আমরা কয়টা পদ লিখলাম? একটা। দেখো এখানে আমরা চারটে পদে কিন্তু লিখছি, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটে পদ। তাহলে দেখো আমরা এখানে তাহলে ধ্রুবপদ কত? তাহলে এখানে বহুপদীটিতে বা পদটিতে ধ্রুবপদ কত? ধ্রুবপদ হলো আমাদের কত? -7, কারণ আমরা বলছি কি মাইনাস থাকলে সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপর বলছে যে তারপর এক্স স্কোয়ার, 2x স্কোয়ারে এক্স এর মান কত? 2x square পদটিতে এক্স স্কোয়ার এর সহগ কত? অবশ্যই এক্স স্কোয়ারের সহগ কত? দেখো এক্স স্কোয়ারের সহগ অবশ্যই 2, তারপর -3y square পদটিতে ওয়াই স্কোয়ার এর সহগ অবশ্যই এখানে -3, কারণ মাইনাস যদি থাকে সেটাকে অবশ্যই উল্লেখ করতে হবে। আরেকটা আছে এখানে যে এক্স থ্রি এক্স ওয়াই, তাহলে থ্রি এক্স ওয়াই পদটিতে এক্স ওয়াই এর সহগ তাহলে কত? অবশ্যই শুধুমাত্র 3 এখানে। তাহলে এভাবে আমরা ইচ্ছা মতো আরও তোমরা চলক এবং পদসংখ্যা নিয়ে বিভিন্ন ধরনের এরকম সমীকরণ তৈরি করতে পারো। তারপর ওগুলার ধ্রুবপদ, তারপর পদটিতে সহগ তোমরা সহজেই বের করতে পারবে। আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো।